নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. মোদি এবং ট্রাম্পের মধ্যে যে আমেরিকায় যে বৈঠকটা হয়ে গেল, সেখান থেকে যে যে ঘটনাটা সবার মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে তা হলো F thirty five deal, F thirty five যুদ্ধবিমান ডিল। ডোনাল্ড ট্রাম্প নিজে থেকেই নরেন্দ্র মোদীকে F থার্টি ফাইভ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আমেরিকা তার বন্ধু দেশগুলোকে এফ থার্টি ফাইভ দিয়ে থাকে। এবার আমেরিকা কাকে কাকে এফ থার্টি ফাইভ দিয়ে দিয়েছে বা বেচেছে কার কাছে, সেই লিস্টটা রয়েছে। যেমন ইউনাইটেড কিংডম মানে England, Italy, Israel, Japan, Australia, Denmark, Netherland, South Korea, এই সমস্ত দেশে আমেরিকা এই এফ থার্টি ফাইভ দিয়েছে। এফ থার্টি ফাইভ এমন একটা বিধ্বংসী যুদ্ধবিমান যা চোখের নিমেষে আপনার সমস্ত কিছু ধ্বংস করতে পারে। গতির পাশাপাশি এতে রয়েছে র্যাডার, র্যাডারকে ফাঁকি দেওয়ার ক্ষমতা রয়েছে এই যুদ্ধ বিমানে। সহজ ভাষায় কথা বলছি, আপনার র্যাডার দিয়ে যে ধরবেন কোন বিমান কোথা দিয়ে আসছে, কিন্তু একে ধরতে পারবেন না, এতটাই খুঙ্খার সিস্টেম রয়েছে এর মধ্যে। যে কোনো পরিস্থিতিতে, বর্ষা, রৌদ্র, যে কোনো পরিস্থিতিতে, রাত, সব পরিস্থিতিতেই এই এফ থার্টি ফাইভ দানব বিমানটি তার উদ্দেশ্য সাধন করতে পারে। যে কোনো মুহূর্তে একটা অপারেশনে সাকসেসফুল করে আসে এই এফ থার্টি ফাইভ। এবার এফ থার্টি ফাইভ ভারতকে দিতে চাইছে Donald Trump. F thirty five ভারতকে দেবে ডোনাল্ড ট্রাম্প, এই খবরটা পৌঁছে গেছে চীন এবং পাকিস্তানের কাছে। বাংলাদেশ বাদ দিন, বাচ্চা দেশ, ভয় পেয়ে গেছে চীন এবং পাকিস্তান। এই যুদ্ধ বিমান যদি ভারত নিয়ে নেয়, মোটামুটি যদি দশ পনেরোটা বিশটা যদি ভারত কিনে নেয়, পাকিস্তান এবং চীনের চীনকে তাবাহি করে দেবে একদম। আর বাংলাদেশের দুটো বিমান পাঠালেই শেষ। তো এফ থার্টি ফাইভ কেনার মধ্যে দিয়ে বা বিক্রি করার মধ্যে দিয়ে যে বিষয়টা উঠে আসছে তা হলো চীন এবং পাকিস্তান এখন থেকেই ভয় পাচ্ছে। এফ থার্টি ফাইভ যদি সত্যি সত্যি ভারত কিনে নেয় তাহলে তো বড় বিপদ। তো বোধহয় এফ থার্টি ফাইভ ভারত কিনছে। ভারত শুধু এফ থার্টি ফাইভ নয়, ভারত চাইছে যাতে এর টেকনিক্যালি এবং মেকানিক্যালি এবং সফটওয়্যারের সমস্ত প্রোগ্রাম যেন ভারত থেকে অপারেট করা যায় তার ব্যবস্থা করতে। অর্থাৎ শুধু কেনা নয়, তার সঙ্গে সঙ্গে ভারতে যেন এটা মোটামুটি একটা মেরামতের, বা বাংলা ভাষায় কথা বলছি একদম, যাতে ভারত থেকে এটাকে অপারেটর মানে মেরামত করা যায় বা এর সমস্ত যন্ত্রাংশের মানে সফলভাবে কাজ করা যায় তার ব্যবস্থা করতে বলেছে মোদি। শুধু কিনলেই হলো না, টেকনিক্যালি সাহায্য করতে হবে ভারতকে। তো যাই হোক, এফ থার্টি ফাইভ ভারতে আসছে, কাঁপছে পাকিস্তান, বাংলাদেশ, চীন।